আট হাজার থেকে খাটের কালেকশন শুরু আমাদের, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা খাটের কালেকশন। ধামাকা অফার চলছে কিন্তু রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাই,
এটা একটা ভালোবাসা লাভ কাঠ দেখতে পাচ্ছি ভাই, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
ভাই তিন ইঞ্চি ফিটনেসের লাভ খাট,
এটা দশ হাজার, শুধু নিবে আর ঘুমাবে।
ডিজাইন করা খাট দশ হাজার দেখেন। জি চৌষট্টি জেলা।
গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছেন চৌষট্টি জেলায়। একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, চাইলে মিস্ত্রির যাচাই বাছাই করে নিতে পারবে।
আপনি এসে যাচাই বাছাই করতে পারেন, কি কালার লাগবে সেটাও বলতে পারেন, আমি করে দিব, কোনো সমস্যা নাই।
লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে, হেডসেট ভরপুর কারুকাজ।
ভরপুর কারুকাজ, হাতের নকশা ভাই, ভাই পিতল নকশা ভাই, এটাও একশো বছর গ্যারান্টি।
ডাইনিং টেবিল ভাই, এটা আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই। টি টেবিল দিচ্ছেন তো ভাই
দুইটা টি টেবিল, একটা সেন্টার টেবিল থাকবে ভাই, মাত্র ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার। এটা কি বেডরুম সেট নাকি ভাই?
একটা বেডরুম প্যাকেজ ভাই, একটা চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি থাকে সব।
এগুলো সম্পূর্ণ ফ্রি।
জি ভাই সম্পূর্ণ।
সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবে, বেডরুম সেটও কিনতে পারবে।
জি ভাই ডাইনিং টেবিল ছাব্বিশ হাজার ভাই, এটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা ভাই।
এটা ডাইনিং টেবিল ছয় চেয়ারের ভাই। এদিকে একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম,
সোফা সেট, এটা হচ্ছে মিনিস্টার সোফা, তিনটা টি টেবিল পাবেন এটার সাথে, ষোলো হাজার ভাই।
ছোট বড় তিনটা টেবিল দিয়ে দিচ্ছেন তো। এদিকে আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই। ভাই রে ভাই ডিজাইনটা দেখেন, এগুলো অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
থ্রি ডি কলাস ভাই, এটা থ্রি ডি কলাস, দুই ইঞ্চি ফিটনেস সলিড হচ্ছে, এটা বারো হাজার ভাই।
এই কাঠ করে থাকলে ভাই ভাবি দুজন খুশি থাকবে। মাত্র বারো হাজার টাকা। এটা কি আনলেন রে ভাই? Uncommon colour,
Uncommon colour, pure polish করা, একদম ফুল শাড়ি কাঠের ভিতরে। ক্যাবিনেটের জগতে এটা ছিল রয়্যাল মডেল।
সেগুন কাঠের।
জি ভাই সেগুন ভাই, এক সম্পূর্ণ পঞ্চাশ বছর।
সেগুন কাঠের গ্যারান্টি কতদিন ভাই?
এই ডিজাইন যদি কোথাও পান মাল দিয়ে দিব আপনার ফ্রি।
জি জি। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম রয়্যাল ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন, বিভিন্ন ধরনের kather furniture কিনতে পারবেন রয়্যাল ফার্নিচার এন্ড ডোরসে। স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা থাকবে, ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে হাসান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
ভাই অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন,
জি ভাই। ভাই একদম নতুনের ভিতরে আর আছে হচ্ছে সেগুন, আকাশমণি, নিম, মেহগনি, যা চান করই, সব ধরনের কাঠ দিয়ে ফার্নিচার, সব ধরনের ভাই।
তার মানে সকল ধরনের ফার্নিচার পাওয়া যাচ্ছে। আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
ভাই পাঁচশো থেকে এক হাজার টাকা, যার যেটা মন চায়। বাসায় বসে মাল দেখবেন, টাকা দিবেন।
ধামাকা অফার চলছে কিন্তু রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে। প্রথমে তো আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
এটা হচ্ছে Ati Bazar, Keraniganj, Dhaka, royal furniture and door gallery. এই রাস্তাটা আসে টোটাল একদম মোহাম্মদপুর থেকে
মেন রোডের সাথে কিন্তু মোহাম্মদপুর থেকে আসলেই পেয়ে যাবেন কিন্তু আটি বাজার বাস স্ট্যান্ড আসলেই পেয়ে যাবেন রয়্যাল ফার্নিচার এন্ড ডোর।
চার কিলো, আর এইদিকে হচ্ছে আটি বাজার।
এবং স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ভিডিও কলে দেখে নিতে পারবে।
যে কোনো সময় ভাই, চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা ভাই।
ভাই শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
সেগুনের আজকে খাট দিতেছি ভাই আঠাশ হাজারে।
সেগুন কাঠের খাট আট হাজার টাকা।
ভাই আঠাশ হাজারে সেগুনের খাট, সবাই তো আকাশমণি নেন, নিবেন, সমস্যা নাই, আকাশমণিও ভালো।
জি জি,
আকাশমণির গ্যারান্টি বিশ বছর, সেগুনের গ্যারান্টি একশো বছর।
ধামাকা অফার চলছে কিন্তু সেগুন কাঠের খাট কিনতে পারবে মাত্র আট হাজার টাকা,
জি ভাই ধামাকা অফার। আমরা গ্যারান্টি বেশি দেই শুধু সেগুনে আর হচ্ছে নিম কাঠে, দুইটাতে গ্যারান্টি বেশি থাকে। আপনার জীবন শেষ হয়ে যাবে কিন্তু মালে কিছু হবে না।
কিচ্ছু হবে না কিন্তু। এবং ভাই যেটা যে কাঠ ব্যবহার করছে কিন্তু ওই কাঠই বলে দিচ্ছে।
জি ভাই, জি ভাই। এখানে যে খাটগুলো দেখতেছেন এগুলো থাকতেছে ফুল বক্সের ভিতরে।
এটা হবে ফুল বক্সের
জি ভাই এটা ফুল বক্স। এই যে খাটটা দেখতেছেন এটা হেড সাইড, এটা leg side, original চিটাই সেগুন একদম।
same design। ভাইরা কিন্তু র অবস্থা রাখছে, চাইলে মিস্ত্রি যাচাই বাছাই করে নিতে পারবে,
আপনি এসে যাচাই বাছাই করতে পারেন, কি কালার লাগবে সেটাও বলতে পারেন, আমি করে দিব, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই কিন্তু।
যে কালার আমি করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
অর্ডার কনফার্ম হলে রং বানিশ করে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, অর্ডার কনফার্ম করলে করার জন্য জাস্ট পাঁচশো থেকে এক হাজার টাকা দেবেন, মানে রিসিভ করার পরে আপনার কাজ শুরু হয়ে যাবে।
বাদ বাকি টাকা বাড়িতে বসে দিবেন।
বাসায় বসে সাত দিনের ভিতরে ডেলিভারি দিয়ে জি ভাই, কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট, মাচা ডাসা থাকবে সম্পূর্ণ গর্জন কাঠের ভাই।
এটা হবে কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ। আর গ্যারান্টি কতদিন জানিবা?
ভাই এটার কোনো গ্যারান্টি নাই, লাইফ গ্যারান্টি ভাই, একশো বছর বলবেন একশো বছরই লিখিত দিব ইনশাআল্লাহ, কিচ্ছু হবে না ভাই।
লাইফ গ্যারান্টি সেগুন কাঠের, কিচ্ছু হবে না, কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবেন।
এটা পড়তেছে ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকা, এটা পড়তেছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে ভাই, যার যেটা ভালো লাগে।
স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
জি ব্যবস্থা আছে। এই যে ভাই খাট, পঁয়ত্রিশ হাজারের খাট,
লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে, হেডসেট ভরপুর কারুকাজ,
ভরপুর কারুকাজ, হাতের নকশা ভাই, সম্পূর্ণ হাতের নকশা।
এটাও হাতে নকশা।
জি ভাই, হাতের নকশা।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু ভাই কারুকাজগুলো করে থাকে।
জি ভাই, অরিজিনাল চিটাগং সেগুনের ভিতরে লেগ সাইডটা একটু দেখেন, থিকনেস কত রূপ ভাই, সম্পূর্ণ আড়াই ইঞ্চির ভিতরে আছে।
আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে, চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি সম্পূর্ণ আড়াই ইঞ্চি থাকবে, করতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো পঁয়ত্রিশ হাজার টাকা, আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো জায়গায় চৌষট্টি জেলায় পৌঁছে দিবে।
শুধু নেবেন আর ঘুমাবেন।
জি ইনশাল্লাহ।
পিছনে একটা কালেকশন দেখতে পাচ্ছিলাম, মাত্র আট হাজার টাকা পাইকারি দামে খুচরো নিতে পারবেন রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাই, এই যে আঠাশ হাজার টাকা খাট, মাত্র আঠাশ হাজার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই। আড়াই ইঞ্চির খাটকে আঠাশ হাজার দিতে পারবেন না এই অনলাইন জগতে, আমি দিচ্ছি।
এই প্রথম দিচ্ছে রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে।
আর এটা সম্পূর্ণ চিটাগং সেগুন, যদি প্রমাণ করতে পারেন অন্য কোনো সেগুন আছে, আপনার গ্যারান্টি দিয়ে আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব।
দেখেন ভাই কিন্তু মিস্ত্রি চ্যালেঞ্জ করতে আপনার মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
নিয়ে আসেন, সমস্যা নেই।
সেগুন কাঠের খাট কিনতে পারবেন মাত্র আট হাজার টাকা,
জি ভাই, আমি এমন প্রোডাক্টগুলো আনি যেটা আপনি আকাশমণি থেকে ভালো ওই কাঠ, আর এটা ব্যবহারও বেশি দিন করতে পারবেন।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
আর একটা জিনিস হচ্ছে এইটার যে রেট, আপনি আকাশমণিতে কিন্তু এটার রেটে পাবেন
জি, যে আকাশমণি খাটও আট হাজার টাকার বেশি কিন্তু পড়ে যায়, এখানে সেগুন কাঠের খাট কিনতে পারবেন আট হাজার।
আঠাশ হাজার টাকা বেশি পড়ে যাবে আপনার। সেগুনের খাট দিচ্ছি আমি আঠাশ হাজার টাকা, কেন সেগুন ব্যবহার করবেন না এটা বলেন।
ধামাকা আবার চলছে কিন্তু রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাই, আমার প্রচুর কালেকশন আছে, সেগুলো আছে, আমার আকাশমণি আছে, সব কাঠই আছে যেটা প্রয়োজন ভাই।
বাইরে একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম, যার যেটা প্রয়োজন ওটা কিন্তু নিতে পারবেন।
এটা হচ্ছে বাঘপায়া, উপরে নকশা করা, অরিজিনালটা সেগুলো একটু ফাইবারটা একটু খেয়াল করেন।
বাঘ পায়া, এই দেন যারা সেগুন কাঠ ব্যবহার করছেন ফাইবারটা দেখলে কিন্তু বুঝতে পারবেন।
এই গাড়ি আছে দুই ইঞ্চি, একদম মাইপা দিব ভাই।
দুই ইঞ্চি ফিটনেস থাকবে,
এটা আছে সম্পূর্ণ পাঁচ ইঞ্চি।
পুরো একটা গাছ লাগাই দিয়েছেন দেখতেছি ভাই।
জি ভাই, গাছ লাগানো, পায়া ছয় ইঞ্চি, উপরে হচ্ছে পাঁচ ইঞ্চি।
ছোট বড় টি টেবিল দিচ্ছেন তো ভাই,
দুইটা টি টেবিল, একটা সেন্টার টেবিল থাকবে ভাই।
তিনটে লাগবে, টেন মিলি গ্লাস।
এটার উপরে গ্লাস থাকবে টেন মিলি। জি ভাই, ভিক্টোরিয়া মডেল, এটার প্রাইস পড়বে মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা, সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি ভাই।
এটা হবে ভিক্টোরিয়া মডেলের সোফা সেট, মাত্র সাড়ে হাজার টাকা। গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছে চৌষট্টি জেলায়। এটা আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই, এটাও একশো বছর, মাত্র ষোলো হাজার।
এটাও একশো বছর গ্যারান্টি ভাই। এটা ষাট হাজার, এটার দাম ষোলো হাজার, মাত্র ষোলো হাজার।
ফাইভ সিটের হবে এটা,
ফাইভ সিটার, কোনো ধরনের গুণে খাবেন না, ডাইরেক্ট চেঞ্জ করে নিয়ে আসবেন, আমি আবার দিয়ে দিব ভাই।
বোনের খালে কিন্তু ডাইরেক্ট চেঞ্জ করে দেবে। এটা একটা ড্রেসিং টেবিল ভাই, ঝুমকা মডেল, ঘরে বসে টিকটক করতে পারবে ভাই রে ভাই, ভাইরাল ড্রেসিং টেবিল।
সেগুনের, সেগুনের এই যে ঝুমকা, ঝুমকা মডেল, সেগুনেও টিকটক আছে ভাই। জি ভাই, ভাইরাল। এটার প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার ভাই।
প্রাইসটা কত ভাই? পঁচিশ হাজার। এদিকে একটা গ্লাস শুকেছে ভাই,
তিন পাল্লা অনেক বড় ভাই, এটার প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই।
গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছে চৌষট্টি জেলায়,
ডাইনিং টেবিল আকাশমণি কাঠের, ছয় চেয়ারের ভাই, মাত্র চব্বিশ হাজার।
ছয় চেয়ারের। এটা প্রাইস কত ভাই?
জি ভাই, চব্বিশ হাজার ভাই।
চব্বিশ হাজার টাকা। এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, two two one five seat, চাইলে থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবে।
এটা হাতে সুর model. জি ভাই, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন ভাই।
ছোটো বড় তিনটা টেবিল দিচ্ছেন
তিনটা থাকবে এটার সাথে, এটার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা ফাইভ সিটের সোফা সেট।
জি ভাই, এক হাজার ডিসকাউন্ট আজকে ভিডিওর জন্য, মাত্র বাইশ হাজার টাকা।
ভাই এটা কি বেডরুম সেট নাকি ভাই?
এটা হচ্ছে একটা বেডরুম প্যাকেজ ভাই।
এটা কি কাঠের তৈরি করলেন ভাই?
ভাই এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আইটেমটা যদি দেখে দিতেন ভাই।
জি ভাই, এখানে তিন ইঞ্চি ফিটনেসের একটা খাট পাবেন, headset leg side same design, same to same.
same design থাকবে। এটা দেখবো ওয়াল ক্যাবিনেট, চারটে পাল্লা, ডাবল ব্যালকনি হবে।
Cabinet পাবেন, জি, একটা ড্রেসিং টেবিল পাবেন ফুল হাফ মিররের ভিতরে, এখানে
এটা দেখবো ওয়ার্ডরোব, চারটে ডয়ার একটা পাল্লা।
একটা একটা পাল্লা, একটা চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি থাকে।
ভাই এর সাথে কোনো কিছু ফ্রি দিচ্ছেন না, এগুলো সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, সম্পূর্ণ।
বেডরুম সেটের প্রাইসটা কত রাখলেন ভাই?
এটা এক লক্ষ দশ হাজার টাকা ছিল, দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ টাকা দিচ্ছে, মাত্র এক লক্ষ টাকা।
মাত্র এক লক্ষ টাকা বেডরুম সেট, আকাশমণি কাঠের।
আকাশ চৌষট্টি জেলা ভাই, আট হাজার টাকা খাটের কালেকশন শুরু আমাদের, মাত্র আট হাজার টাকা।
গাড়ি ভাড়া বেরিয়েছেন চৌষট্টি জেলায়। ভাই এটি সিঙ্গেল খাটে কালেকশন হতে চাচ্ছিলাম, মাত্র আট হাজার টাকা খাটে কালেকশন। দেখেন এই শীতে কিন্তু ফুলের কমে যাচ্ছে না, আট হাজার টাকা খাট কিনতে পারবেন রয়্যাল ফার্নিচার থেকে,
সম্পূর্ণ মেহগুনি কাঠের, সম্পূর্ণ মেহগুনি কাঠের এবং গ্যারান্টি থাকবে সম্পূর্ণ দশ বছরের সিজলিং।
দশ বছর গ্যারান্টি থাকবে।
জি ভাই, দশ বছরের গ্যারান্টি।
ওই খাট মাত্র আট হাজার টাকা, এটা দশ হাজার।
জি ভাই, আট হাজার, দশ হাজারের খাট, ডিজাইন করা খাট দশ হাজার, দেখেন মাত্র দশ হাজার টাকা।
এত সুন্দর খাট মাত্র দশ হাজার টাকা। এদিকে একটা কালেকশন ভাই,
এইটা থাকতেছে মাত্র বারো হাজার টাকা, আকাশমণি কাঠ ভাই, পাঁচ ফিট বাই পাঁচ ফিটের খাট।
আকাশমণি খাট কিনতে পারবেন মাত্র বারো হাজার টাকা।
জি ভাই, চৌষট্টি জেলা।
গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছেন চৌষট্টি জেলায়। একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
ডাইনিং টেবিল এটা আকাশমণি কাঠের ফাইবারটা একদম চিটাগাং সেগুন ফাইবার।
এত সুন্দর ফাইবার আসছে, শাড়ি কাঠ দেখে কিন্তু এত ফাইবার আসছে। ছয়টা চেয়ার হবে
জি ভাই, এটার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা ভাই।
তেইশ হাজার টাকা। এটা একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, ছয় কোনা, একদম আপডেট কালেকশন, পঁচিশ হাজার টাকা।
রাউন্ড ছয় কোনা ক্যাবিন। জি ভাই, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছেন চৌষট্টি জেলায়। এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, মাত্র তেরো হাজার টাকা।
জি ভাই, তেরো হাজার।
ভাই শোরুম আসলে আবার বাড়তি যাবেন না তো, যেটা বলছেন এটাই।
জি ভাই, তেরো হাজার। না না ভাই, ওই এই এটা তেরো হাজার ভাই, এটাও তেরো হাজার
এটাও তেরো, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
ভাই। তেরো হাজার দিছি বলে ভিতরে যে বোর্ড থাকবে এরকম কোনো কিছু নেই, সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ
দেন খাটের পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, বাইরের র অবস্থা রাখছে, রং মানিশ কিন্তু করে দেবে।
করে দিই ভাই।
এটা একটা ভালোবাসা লাভ কাঠ দেখতে পাচ্ছি ভাই, মাত্র তেইশ হাজার টাকা, শুধু নিবে আর ঘুমাবে।
তেইশ হাজার ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জি ভাই, ডাইনিং টেবিল ছাব্বিশ হাজার।
এটা ডাইনিং টেবিল ছয় চেয়ারের, চেয়ারের ডিজাইন একদম ইউনিক মডেল।
জি ভাই, এই যে দেখেন লাভের, লাভের ভিতরে ভাই ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার ভাই।
প্রাইসটা কত ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা। এটা কি আনলেন রে ভাই?
এটা সম্পূর্ণ গ্লাসের ভিতরে ভাই, রাউন্ড গ্লাস, মাঝখানেও গ্লাস, নিচেও গ্লাস, সম্পূর্ণ শাড়ি কাঠ, পঁয়ত্রিশ হাজার ভাই।
এটা তো আর কোথাও দেখি নাই ভাইয়া। এটা প্রাইসটা কত বললেন? এটা একটা ড্রেসিং টেবিল ভাই,
এটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
এত সুন্দর ড্রেসিং টেবিল বারো হাজার টাকা, তিন চাল মডেল, মাত্র ষোলো হাজার।
জি ভাই, ষোলো হাজার ভাই। নিচে কিন্তু জায়গার কোনো অভাব নাই, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, নিচে দুইটা পাল্লা থাকবে, দুইটা পকেট থাকবে এবং হ্যাঁ সেলফও থাকবে দুইটা।
আবার স্যালাডিং গ্লাস। কত বললেন এটা?
ষোলো হাজার ভাই, ষোলো হাজার, বারো হাজার ভাই।
মাত্র ষোলো। এই যে একটা চাল মডেল ভাই। ভাই এদিকে একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম,
ভাই সোফা সেট, এটা হচ্ছে মিনিস্টার সোফা, তিনটা ডিটেবিল পাবেন।
ছোট বড় তিনটা টেবিল দিয়ে দিচ্ছেন তো
এটা প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার। জি ভাই, কালার আমার করবো, কালার করে নিয়ে এক কারণে যাতে এটাতে বোঝা যায় কি কাঠ আমি ইউজ করছি এটাতে।
আটচল্লিশ হাজার টাকা। জি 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 ভাই এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
ভাই এইখানে যেটা দেখতেছেন সূর্যমুখীর ভিতরে লাভ, এটা তেইশ হাজার ভাই, তেইশ হাজার ভাই, এগুলা বিক্রি।
সূর্যমুখীর মাঝে লাভ, মাত্র তেইশ। এদিকে আরেকটা কালেকশন ভাই বিক্রি হয়েছে, আমাদের কোনো ভিএস পছন্দ করলে দিতে পারবেন তো?
জি ভাই, তেরো হাজার। এই দেখেন বিক্রি করার পরে যে কালারটা আসে এটা হচ্ছে এটা আমাদের ফুল বার্নিশ করার পরে
দেখেন নিজের চেহারা কিন্তু দেখতে পারবেন খাটের উপরে, এত চিকচিক করতেছে, অসাধারণ ফিনিশিং।
একদম চিকচিক করবে ভাই। এটা এটা প্রাইস মাত্র তেরো হাজার করে, তেরো হাজার ভাই।
এটা কত ভাই? এদিকে একটা লাভ মডেল খাট তেইশ হাজার টাকা।
এটা তেইশ হাজার
এদিকে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, প্রাইসটা কত ভাই?
ভাই, তিন ইঞ্চি ফিটনেসের লাভ খাট, প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার। এদিকে একটা লাভ মডেল, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
এটাও লাভ মডেলের ভিতরে ভরপুর, মানে এটা প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার।
প্রাইস কত ভাইয়া? ছত্রিশ হাজার টাকা।
এর যার যেটা পছন্দ।
এদিকে একটা সূর্যমুখী মডেল, তিন ইঞ্চি ফিটনেস,
সূর্যমুখী তিন ইঞ্চি মডেল ভাই। জি ভাই, তিন ইঞ্চি প্রাইস থাকবে ছত্রিশ হাজার,
ছত্রিশ হাজার টাকা। এদিকে একটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাইয়া, এই সোফা সেট ষোলো হাজার, পাইকারি দামে খুচরা হচ্ছে রয়্যাল ফার্নিচার এন্ড ডোর্স থেকে।
ষোলো হাজার ভাই, ষোলো হাজার। ড্রেসিং টেবিল, এক রাউন্ড ড্রেসিং টেবিল থাকতেছে মাত্র পনেরো হাজার টাকা।
এটা আলমিরা থ্রি পার্টের,
আলমারি, আকাশমণি কাঠ, ফুল শাড়ি কাঠ ভাই, জি ফুল শাড়ি কাঠ।
শাড়ি কাটে হবে। যারা স্যাম্পলের ভিতর খুঁজেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি ভাই, এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার।
এটা প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার থ্রি বাটা আলমিরা।
জি ভাই, ভাই এটা হচ্ছে আমার ঘরের ভিতরে সবচেয়ে বড়, মানে এটা আলমারিও বলা চলে।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, সবচেয়ে বড় একটা ড্রেসিং টেবিল।
এই যে একটা আলমারির যেটা লং আছে, এই লং এর চেয়ে এটা লং,
ড্রেসিং টেবিল লং কিন্তু এর চেয়ে বেশি আছে।
এর চেয়ে বেশি আছে।
এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে নিজের শাড়ি নিজেই পরতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
প্রাইসটা কত ভাই?
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে আপনার রাখবো বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার। পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন রয়্যাল ফার্নিচার এন্ড ডোর্স থেকে।
আঠারো হাজার ভাই, আঠারো হাজার যেটাই নিতে পারেন।
এটা পড়বে আঠারো হাজার। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এদিকে একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই,
সোফা সেট যেটা দেখতেছেন এটা হচ্ছে রয়্যাল মডেলের সোফা সেট।
রয়্যাল মডেলের সোফা চলে আসছে রয়্যাল ফার্নিচারে।
জি ভাই, জি ভাই,
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে কিন্তু আপনার বেডরুমে। প্রাইসটা কত ভাই এটার?
প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা রয়্যাল মডেল সোফা সেট কিনতে পারবেন, মেমোতে থাকবে।
জি ভাই, আকাশমণি কাঠ বিশ বছরের গ্যারান্টি। এখানে যা দেখতেছেন সবই ভাই বিশ বছরের গ্যারান্টি।
এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের, বিশ বছর গ্যারান্টি পাবে।
যা দেখতেছেন ভাই সম্পূর্ণ পুরো ঘর বিশ বছরের গ্যারান্টি। প্রোডাক্ট লাগবে শুধু বলবেন পাঁচশো টাকা নিব, বাসায় যায় বাকি টাকা নিব।
ধামাকা আবার চলছে কিন্তু রয়্যাল ফার্নিচার এন্ড ডোর্স থেকে।
জি, তিন ইঞ্চি ফিটনেসের কাছে পঁয়ত্রিশ হাজার ভাই, এটার প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা।
এদিকে একটা খাট দেখতে পাচ্ছি ভাই, তিন ইঞ্চি ফিটনেস। এটা প্রাইস কত ভাই? এদিকে আরেকটা কালেকশন দেখেন, রাজকীয় মডেলের খাট কিনতে মাত্র তেত্রিশ হাজার টাকা।
জি ভাই, তেত্রিশ হাজার, Same design, লাভ কলস ভাই, থ্রি ডি কলস ভাই, এটা থ্রি ডি কলস, মানে পুরো স্ক্রিনের বাইরে এটা।
Leg side head side same design. এদিকে একটা লাভ মডেল খাট ভাই। ভাই এবার ডিজাইনটা দেখেন, এগুলো অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না। থ্রি ডি নকশা, এটা তো কিং সাইজের।
জি ভাই, থ্রি ডি নকশা। জি ভাই, কিং সাইজের এটা ছয় ফিট বাই সাত ফিট, মেহগনি কাঠের মাচাটা আসা, এটার প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার।
এটা প্রাইস কত ভাই? আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
এদিকে একটা লাভ মডেল ভাই, এটা প্রাইস কত ভাই?
জি ভাই, মাত্র তেইশ হাজার।
পাইকারি দামে খুচরো কিনতে পারবেন রয়্যাল ফার্নিচার থেকে। এদিকে একটা সূর্যমুখী মডেল।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই। এই যে দুই পাশে দুইটা খাট দেখতেছেন ভাই, মাত্র তেইশ হাজার।
জি জি, এটাও যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
এটাও তেইশ হাজার।
এদিকে একটা লাভ মডেল কাটবা, এটাও তেইশ।
জি, যার যেটা পছন্দ, এটাও তেইশ হাজার। জি ভাই, এটাও তেইশ হাজার, আকাশমণি কাঠ, এটাও তেইশ হাজার ভাই।
এদিকে একটা কালেকশন ভাই দেখেন, এই কাঠ করে থাকলে ভাই ভাবি দুজন খুশি থাকবে।
দুই ইঞ্চি ফিটনেসের সবই হচ্ছে তেইশ।
এদিকে একটা জালি কাটার নকশা হবে ভাই, অসাধারণ।
জি ভাই, জালিকাটা নকশা।
ডবলটা সব দিয়ে দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, ডবল ডাসা, প্রত্যেকটা খাটে ডবল ডাসা থাকবে এবং head side leg side same to same design করা। এই যে দেখেন লেগ সাইডটা আছে, লেগ সাইডটা খেয়াল করেন, এটা লেগ লেগ সাইডে কিন্তু সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে থাকতেছে।
এই দেন leg side head side same design থাকবে কিন্তু, একদম শাড়ি কাঠ ব্যবহার করছে কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবেন।
জি, সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে। জি ভাই, তেইশ হাজার ভাই, সব তেইশ হাজার, তেইশ হাজার, এটাও তেইশ হাজার ভাই, তেরো হাজার, তেরো হাজার ভাই।
এগুলো প্রাইস কত ভাই? মাত্র তেইশ হাজার। এদিকে একটা কালেকশন ভাই, এদিকে একটা আপেল মডেল খাট মাত্র তেরো হাজার টাকা।
জি ভাই, দেড় ইঞ্চির খাট মাত্র তেরো হাজার।
পাইকারি দামে খুচরা পাবেন রয়্যাল ফার্নিচার এন্ড ডোর্স থেকে।
জি ভাই, জি ভাই,
এদিকে একটা লাভ মডেল ভাই, অসাধারণ ডিজাইন। এটা কত ভাই?
তেরো হাজার।
এটাও তেরো।
জি ভাই, তেরো হাজার, তেরো হাজার।
এদিকে একটা কালেকশন ভাই, তেরো হাজার টাকার মেলায় চলে আসলাম রে ভাই।
জি ভাই, সম্পূর্ণ মেলা
ফুল বক্সের খাট কিনতে পারবেন মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার।
এটা একটা রাউন্ড মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই, যারা এটা কত?
জি ভাই, রাউন্ড মডেলের ভিতরে। এটার প্রাইস পড়বে সেম ভাই, এটা পড়বে ভাই মাত্র উনিশ হাজার টাকা। জি ভাই, দেড় ইঞ্চি ফিটনেসের ভিতরে সম্পূর্ণ শাড়ি কাট ভাই।
উনিশ হাজার টাকা। যারা স্যাম্পলের ভিতরে খুঁজেন তারা এটা নিতে পারে ভাই।
জি ভাই, সম্পূর্ণ শাড়ি কাট।
এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, তিন চাল, তিন চাল মডেল ড্রেসিং টেবিল পাইকারি দামে খুচরা কিনতে পারবেন রয়্যাল ফার্নিচার এন্ড ডোর্স থেকে।
ড্রেসিং টেবিল যেটা দেখলে মাত্র সতেরো হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার আজকে দিব ইনশাআল্লাহ। জি ভাই, পাইকারি দামে, একদম পাইকারি দামে দিক পাবেন।
এদিকে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লার,
ভাই ওয়াল ক্যাবিনেট, এটা উপরেও গ্লাস পাবেন, নিচেও গ্লাস পাবেন, সম্পূর্ণ গ্লাস।
চারটে পাল্লা, উপরেও চারটে পাল্লা।
জি ভাই, এখানে কোনো ধরনের কিন্তু ওখানে ড্রয়েন নাই ভাই, ভালো করে খেয়াল করেন।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, চারটে পাল্লা উপরে হবে চারটে পাল্লা, এবং টু পার্টে কেরিং করতে পারবেন।
জি ভাই, উপরেও পাল্লা, নিচেও পাল্লা।
সেলফও কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন, শুধু পেছনে বোর্ড পাবেন।
জি ইনশাআল্লাহ। জি, এটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার।
প্রাইসটা কত ভাই? ছাব্বিশ হাজার টাকা।
জি, ছাব্বিশ হাজার, মাত্র তেরো হাজার ভাই।
ভাই এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, তেরো হাজার টাকা।
পিছনেটা তেরো হাজার ভাই।
এটাও তেরো।
জি, এটাও তেরো, যার যেটা মন চায়, যার যেটা মন চায়।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এদিকে আরেকটা কালেকশন ভাই, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার ভাই, এটা বারো হাজার ভাই,
এত সুন্দর খাট কিনতে পারবেন মাত্র বারো হাজার টাকা। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজারের খাট, মাত্র পনেরো হাজার ভাই, তেইশ হাজার
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, মাত্র তেইশ হাজার টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
ভাই। এটা থাকতেছে জালি কাঠের ভিতরে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে তেইশ হাজার।
ডিজাইন একটু আলাদা হবে, প্রাইস কিন্তু একেবারে যার যেটা পছন্দ ওটা কিন্তু কিনতে পারবেন।
জি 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 ভাই, নিম কাঠ এটা, উইতা নিম ভাই।
এদিকে একটা লাভ মডেল কাটবা, এটা নিম কাঠের ভুতা নিম।
জি ভাই,
এই কাঠে ঘুমাইলে তো বাত ব্যথা বাঁধাবে গা।
না বাদ ব্যথা একদমই থাকবে না ভাই।
প্রাইসটা কত ভাই?
মাত্র আঠারো হাজার ভাই, আঠারো হাজার।
আঠারো হাজার টাকায় নিম কাঠের কাঠ।
জি ভাই, একদম লিখিত একশো বছরের গ্যারান্টি ভাই, একদম লিখিত একশো বছরের গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? মেমতো থাকবে। কালারটা দেখে মনটা শান্তি ভাই।
জি ভাই, বিশ হাজার টাকা মাত্র।
এদিকে একটা কালেকশন মাত্র বিশ হাজার টাকা।
দুই ইঞ্চি ফিটনেসের খাট, এটা তিন ইঞ্চি নকশা, এই কারণে বিশ হাজারে দিতে পারে ভাই, মাত্র তেইশ হাজার।
এটা প্রাইস কত ভাই? তেইশ হাজার টাকা।
এইটা তেইশ হাজার, তেইশ হাজার।
লাভ মডেলের কাঠ তেইশ হাজার টাকা।
এই যে ভাই কালার
এটা কি আনলেন রে ভাই? আনকমন কালার, আর কোথাও কিন্তু পাবেন না, শুধু পাবেন রয়্যাল ফার্নিচার এন্ড ডোরসে।
আনকমন কালার না, ডবল ডাসার খাট, ফুল বক্সের খাট, তেইশ হাজার টাকা
মাত্র আট হাজার টাকা পাইকারি দামে দিয়ে দিচ্ছেন।
পাইকারি দামে।
একটা কিনলে পাইকারি, দশটা কিনলে পাইকারি।
ফুল শাড়ি, এখানে যা দেখবো ফুল শাড়ি।
সোজা মডেল হবে, কিং সাইজের।
জি ভাই, সোজা মডেলের ভিতরে। এটা হচ্ছে সেমি বক্স, এটা ফুল বক্স, দুইটা সেম ডিজাইনই।
যার যেটা ভালো ওটা নিতে পারবেন।
আপনি যদি এটা বলেন এই ডিজাইনের ভিতরে ফুল বক্স দেন, ফুল বক্স আছে এই যে পিছনে, তারপরে এই দুইটা জিনিস একই, এটা সেমি বক্স, এটা ফুল বক্স।
জি জি, তাও কিন্তু করে নিতে পারবেন, একই কিন্তু ডিজাইন থাকবে। হ্যাঁ,
এটা রেট পড়বে পঁচিশ হাজার, এটা রেট পড়বে সাতাশ হাজার, সম্পূর্ণ ফ্রি ভাই।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়।
সব
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। এটা একটা কলেজ ডিজাইন, মাত্র ছত্রিশ হাজার টাকা।
দাম হচ্ছে ছত্রিশ হাজার। জি ভাই, ছত্রিশ হাজার, চৌষট্টি হাজার।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়। এটা একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই, চার পাল্লার হবে, দশ বিশ তলা ইজিলি ক্যারিং করতে পারবে।
চার পাল্লার ক্যারিং এর ব্যবস্থা আছে কিন্তু। জি ভাই, প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার ভাই, এটাও পঁচিশ।
প্রাইসটা কত ভাই? চার মডেল ওয়াল ক্যাবিনেট ভাই, এটা পঁচিশ। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবে ভাই। এদিকে একটা খাড়া কালেকশন দেখতে পাচ্ছি ভাই, নিম কাঠের পাহাড়ি নিম ভাই।
এটা নিম কাঠ, পাহাড়ি নিম।
কালারটা দেখে তো মনটা শান্তি, একদম ইউনিক কালার।
জি ভাই, ইউনিক কালেকশন ভাই, এটা তেইশ হাজার করে
এই দুটো প্রাইস কোনটা কত ভাই? যেটা নেবে, যার যেটা ভালো লাগে ওটা কিনতে পারবেন। এটা আরেকটা কালেকশন ভাই, বিশ হাজার টাকা।
ভাই, এটা পড়বে মাত্র বিশ হাজার। জি ভাই, লাভ মডেল সিএনসি নকশা।
এটা হবে সিএনজি নকশা, মেশিনের নকশা পেয়ে যাচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
জি ভাই,
এদিকে একটা লাভ মডেল ভাই, তেইশ হাজার টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার ভাই।
ইউনিক মডেল ওয়াল শোকেস ভাই,
সনাতন পদ্ধতির মানে ক্যাবিনেটের জগতে এটা ছিল রয়্যাল মডেল,
উপরে হবে চারটা পাল্লা, নিচে চারটা পাল্লা। এটা হবে কিং সাইজের।
মাত্র ছাব্বিশ হাজার ভাই, মাত্র ছাব্বিশ হাজার।
এদিকে একটা চাল মডেল ওয়াল ক্যাবিনেট ভাই। একটা খাট দেখতে পাচ্ছি ভাই,
এই এইটা হচ্ছে ভাই মাত্র পঁচিশ হাজার টাকা। বার্নিশটা একটু দেখেন,
চিকচিক করতেছে কিন্তু, শাড়ি কাট বলে এত সুন্দর গ্লেজ আসছে
ড্রেসিং দেখেন ভাই, পিউ পলিশ করা, একদম ফুল শাড়ি কাঠের ভিতরে।
ভাই রে ভাই। কালারটা দেখেন, অসাধারণ ফিনিশিং কিন্তু।
হাত দিলে বোঝা যায় যে ভাই কি এটা জিনিসটা কি অসাধারণ ফিনিশিং। মানে ভাই গ্যারান্টি মানে এটা যদি বিশ বছরের লেগে থাকে আমি তিরিশ বছরের গ্যারান্টি দিব।
গ্যারান্টি আছে তো ভাই?
এই শুধু শুধু এইটাতে ভাই ফুল মিররের মাত্র সতেরো হাজার টাকা ভাই।
কিচ্ছু হবে না কিন্তু তিরিশ বছর। প্রাইসটা কত বললেন ভাই? মাত্র সতেরো হাজার টাকা।
এই কাঠ মানে কাঠ মানে কাঠ, এটা সেগুনের সাথে এটা টক্কর দিতে পারবেন ভাই।
অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু। এটা একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, টু পার্টে আলমিরা পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
এটা একটা ওয়াল শোকেস ভাই, চার পাল্লা, জয়ের নকশা, পায়ের নকশা, কানিজের নকশা।
ডিজাইন দেখেন তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণ ভাই।
প্রাইসটা কত ভাই?
ভাই এটা পড়বে মাত্র ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, পনেরো হাজার, পনেরো হাজার।
ছাব্বিশ হাজার টাকা। ভাই এদিকে রাউন্ড মাটার খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা পনেরো, ওটা পনেরো, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
জি ভাই পনেরো। জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি
পাশাপাশি একটা গ্লাস শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই,
ভাই। সম্পূর্ণ গ্লাসের ভিতরে ভাই, সেলফগুলো লাগানো হয় না, সেলফগুলো থাকবে টেন মিলি গ্লাসের।
সেলফো গ্লাসে থাকবে, পাল্লাও পেয়ে যাচ্ছেন গ্লাসে।
জি ভাই, সম্পূর্ণ গ্লাসের ভিতরে চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন ভাই।
সেগুন কাঠের, সেগুন কাঠের গ্যারান্টি কতদিন ভাই?
জি ভাই সেগুন ভাই, এক সম্পূর্ণ পঞ্চাশ বছর একদম লিখিত গ্যারান্টি ভাই।
মেমতো থাকবে। প্রাইসটা কত ভাই?
ভাই এর প্রাইস থাকতেছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। জি ভাই, মাত্র পঞ্চান্ন হাজার, সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায় ভাই।
পঞ্চান্ন হাজার টাকা। গাড়ি ভাড়া বেরিয়ে যাচ্ছে চৌষট্টি জেলায়। এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
ড্রেসিং টেবিল মাত্র পঁচিশ হাজার ভাই, মাত্র পঁচিশ হাজার ভাই।
একটা ডাইনিং টেবিল ভাই, পিতল নকশা ভাই, এগুলো আবার উঠে যাবে না তো ভাই?
পিতল নকশা, এই প্রত্যেকটা চেয়ারের ভিতরে পিতলের নকশা করা ভাই। না না ভাই, এটা খোদাই করে নকশা।
খুদাই করে নকশা এবং র অবস্থায় রাখছে, রং মালিশ করে দিবেন তো।
জি ভাই, খোদাই করে নকশা ভাই। এটা ইয়ে ফাইবারটা দেখার জন্য, যে কি কাঠ আছে এটা দেখার জন্য।
এই দেখেন ফাইবারটা দেখলে কিন্তু চিনতে পারবেন আপনারা।
জি ভাই, এটা টেন মিলি, সম্পূর্ণ টেন মিলি গ্লাস থাকবে।
উপরে থাকবে টেন মিলি গ্লাস, সিয়ারের ডিজাইন হবে ছয়টা এরকম, একদম আপডেট।
জি ভাই, টেন মিলি গ্লাস থাকবে। জি ভাই, হ্যাঁ ভাই, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার।
প্রাইসটা কত ভাই?
জি ভাই, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই এখানে একটা আলমারি আছে, আলমারিটা একটু দেখাই।
আলমারিটা দেখবেন থ্রি বারের, জি জি, একদম নতুন কালেকশন পাচ্ছেন কিন্তু রয়্যাল ফার্নিচার এন্ড ডোরস থেকে।
তিন পাটের আলমারি। এই ডিজাইন যদি কোথাও পান মাল দিয়ে দিব আপনার ফ্রি। জি ভাই, ভাই আমাদের নিজস্ব একটা নকশা করা, নিজস্ব মিস্ত্রি দিয়ে।
তিনটা পাল্লা, এগুলো কি দিচ্ছেন ভাই?
জি, তিনটা পাল্লা ভাই, এগুলো পিতলের নকশা ভাই।
উঠে যাবে না তো আবার ভাই?
না না ভাই, এগুলো আর উঠবে না।
পিতল কিন্তু খুদাই করে নকশা করে দেওয়া হয়েছে, গ্যারান্টি পেয়ে যাচ্ছেন কিন্তু পঞ্চাশ বছরের সেগুন কাঠের।
জি ভাই, মাত্র ষাট হাজার টাকা ভাই।
এটা টাইটানিক মডেল গ্লাস শোকেস ভাই, চার পাল্লা হবে,
জি ভাই, জি ভাই, চার পাল্লা হবে। এটার ভিতরে নিচে তিনটা ডয়ার ভাই, দুইটা পাল্লা।
তিনটা না দুটা পাল্লা, এটা টু পার্টে ভাগ করতে পারবেন।
জি ভাই, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইসটা কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, চৌষট্টি জেলা।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়। এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি ভাই, জি ভাই, এটা থাকতেছে সম্পূর্ণ চিটাগাং সেগুনের ভিতরে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কালার করব আমরা, কালার করে তারপর পৌঁছে দিব ইনশাআল্লাহ।
প্রাইসটা কত ভাই?
প্রাইস থাকতেছে ভাই এটার মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, এটার প্রাইস পড়বে মাত্র চল্লিশ হাজার, চিটাগাং সেগুন।
এটা একটা ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লার কিং সাইজের ওয়াল ক্যাবিনেট মাত্র চল্লিশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে বেডরুম প্যাকেজ।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়। ভাই এটা বেডরুম সেট দেখতে পাচ্ছি, সেগুন কাঠের নাকি?
জি ভাই, বেডরুম সেট এটা ভাই, সম্পূর্ণ আড়াই ইঞ্চি থিকনেস সেগুন কাঠ।
দেখেন লেগ সাইডে আড়াই ইঞ্চি, হেড সাইডে কিন্তু আড়াই ইঞ্চি পেয়ে যাচ্ছেন।
জি, হেড সাইড আড়াই ইঞ্চি, same to same design করা ভাই, Same to same design করা থাকবে।
Leg side head side same design. এটা তো ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাই, এটার সাথে কি কি ফ্রি আছে এটা আগে বলি।
কি ফ্রি ভাই?
ম্যাট্রেস, চাদর, বালিশ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এগুলো সম্পূর্ণ ফ্রি। আর অ্যাডভান্স করতে হবে কত টাকা?
এক হাজার টাকা
মাত্র এক হাজার টাকা। বাদ বাকি টাকা বাড়িতে বসে দিবে।
বাসায় বসে দিবে।
আইটেমটা দেখে দিচ্ছেন ভাই, কিং সাইজের খাট থাকবে, একটা ওয়ার্ডরোব, যে কোনো ডিজাইন কিন্তু নিতে পারবেন।
তিন ইঞ্চি ফিটনেসের একটা খাট থাকবে কিং সাইজের, একটা ওয়ার্ডরোব থাকবে যার যেটা পছন্দ।
চারটে ডয়ার একটা পাল্লা থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট, ভিক্টোরিয়া ব্যবসা করা ভাই, রাজকীয় মডেল কিন্তু ভাই।
জি জি জি, একদম ভিক্টোরিয়া নকশা করা। জি, এটার সাথে এটার সাথে এই প্যাকেজের সাথে
এটা কিন্তু যে কোনোটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আপনার যেটা মন চায়, এখানে প্রচুর আছে কালেকশন, আপনার যে কোনোটা মন চায়।
থাকবে একটা ড্রেসিং টেবিল, ডাবল ব্যালকনি হবে, এগুলো সম্পূর্ণ হবে সেগুন কাঠের, গ্যারান্টি থাকবে পঞ্চাশ বছরের।
একটা ড্রেসিং টেবিল থাকবে, ডাবল ব্যালকনি, সম্পূর্ণ সেগুন কাঠের, পঞ্চাশ বছরের লিখিত মাত্র এক হাজার টাকা বাসায় বসে দিবেন ইনশাআল্লাহ।
আর অগ্রিম কত টাকা দিতে হয়? বাদ বাকিটা বাড়ি বসে দিবেন। ভাই বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন?
ভাই এই পুরো প্যাকেজের প্রাইস থাকবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি ভাই, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আমাদের কোনো ভিডিও আমাদের ভিডিও দেখে একটা স্ক্রিনশট দেয়, কোনো ডিসকাউন্ট হবে না।
ভাই গোপন ডিসকাউন্ট পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ। জি ভাই, সম্পূর্ণ চিটাগাং সেগুনের ভিতরে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাআল্লাহ।
গাড়ি ভাড়া ফিরে আছে চৌষট্টি জেলায় কিন্তু। শুধু নিবেন আর ব্যবহার করবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করে বাড়ি বসে টাকা দিবেন।
জি
দেখতে তো অনেক কালেকশন দেখে হলো, আরো যে এক ঘন্টা দেখে আপনাদের কালেকশন শেষ হবে না ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে।
শেষ হবে।
সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবে, বেডরুম সেটও কিনতে পারবে।
জি,
আমাদের কোনো ভিউয়ার রয়্যাল ফার্নিচার এন্ড ডোরসে আসতে চায়, কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
এটা হচ্ছে লোকেশন হচ্ছে আটি বাজার, কেরানীগঞ্জ, ঢাকা, এবং স্ক্রিনে দেখানো নাম্বার আছে, এটাতে যোগাযোগ করলে আমরা লোকেশনটা দেখতে দিই।
স্ক্রিনে দুটো নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি ইনশাআল্লাহ।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগস চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটা অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেওয়ার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।